আমি কোনো পাপ করিনি যে আমি ভয়ভীত হব। আর অ্যাকাউন্ট নিয়ে যে কথা বলছে, আমি দাবি করব যে আমার অ্যাকাউন্ট এগুলি তো সব দেওয়াই আছে, ইনকাম ট্যাক্স ফাইল আছে, এবং আমি যখন নমিনেশন পেপার সাবমিট করেছি তখন আমি তো ইলেকশন কমিশনে যে জমা দিতে হয় আমাদের সম্পদের হিসাব, সেই সম্পদের হিসাবও আমি জমা দিয়েছি।
ইন্ডিয়ায় বসে জননেত্রী শেখ হাসিনা সম্পদের হিসাব দিয়ে দিলেন। একই সাথে আরও জানিয়ে দিয়েছেন, 19শে জানুয়ারি 2025 সালে সে আওয়ামী লীগের নেতৃবৃন্দুর দিক নির্দেশনা দেওয়ার জন্য ভার্চুয়াল ভাষণ দিবেন। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের তৃণমূল নেতাদের আহ্বান জানিয়েছেন সেই ভার্চুয়াল বক্তব্যে সবাই অ্যাটেন্ড করার জন্য এবং শোনার জন্য যে কী দিক নির্দেশনা দেয়, এই বলে তার বক্তব্য শেষ করেছিলেন।
স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, এ আমার রক্তে ধোয়া দিন। চেতনায় হানছে আঘাত, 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 জাগ জনতার দুরন্ত সঙ্গীত। কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, সে আমার রক্তে ধোয়া দিন। চেতনায় হানছে আঘাত, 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 জাগ জনতার দুরন্ত সঙ্গীত। কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে।